হজরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সাথে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি এর জিয়ারতের একটি ঘটনা। একদিন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি তার দরবারে বসে ফরমাইলেন, আমার অন্তরে প্রবল ইচ্ছা জাগছে, আমি আল্লাহর এক মহিয়ান অলি ও নবী হজরত খিজির আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করতে চাই। এই কথা শুনে দরবারে উপস্থিত এক দরিদ্র লোক দাঁড়িয়ে গেল এবং বিনয় ভরে বলল, হুজুর, আমি আপনাকে হজরত খিজির আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের ব্যবস্থা করে দিতে পারি, তবে একটি শর্ত আছে। আমি গরিব মানুষ, আমার ছেলে মেয়ের 6 মাসের খরচ যদি আপনি বহন করেন তবে আমি কাজে লেগে যাই। সুলতান বললেন, ঠিক আছে, আমি 6 মাসের খরচ বহন করব। 6 মাস পরই সেই গরিব লোককে ডেকে সুলতান জিজ্ঞেস করলেন, তোমার ওয়াজিফা কি শেষ হয়েছে? হজরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের ব্যবস্থা কি হলো? সে বলল, হুজুর, কিছু আমল এখনো বাকি আছে, আরও 6 মাস সময় দরকার। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও, তোমাকে আরও 6 মাসের সময় দেওয়া হলো। 1 বছর পর সেই ব্যক্তিকে আবার ডেকে সুলতান জিজ্ঞেস করলেন, তোমার আমল কি পূর্ণ হলো? হজরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের সম্ভাবনা কি তৈরি হয়েছে? গরিব লোকটি মাথা নিচু করে বলল, হুজুর, আমি তো গরিব, আমার এত সাধ্য কোথায়? আমি আপনার সাথে মিথ্যা বলেছিলাম, ক্ষমা করবেন। সেই সময় সুলতানের দরবারে ছিল এক মহাশ্রদ্ধেয় সমাবেশ, যেখানে আউলিয়া, গাউস, কুতুব, আবদাল, মুহাদ্দিস, মুফাসসিরগণ উপস্থিত ছিলেন। সুলতান তাহার এক মন্ত্রীকে জিজ্ঞেস করলেন, বলতো, যদি কেউ বাদশাহকে মিথ্যা বলে তার কি শাস্তি হওয়া উচিত? মন্ত্রী বলল, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। এই কথা শুনে এক নুরানি মুখময় বিশিষ্ট বুজুর্গ বলেন, হুজুর, মন্ত্রী ঠিকই বলেছে। এরপর সুলতান আরেক মন্ত্রীকে জিজ্ঞেস করলেন, তোমার মতে এই মিথ্যাবাদীর শাস্তি কি হওয়া উচিত? সে বলল, ওকে কুকুরের সামনে ছেড়ে দাও, যেন তারা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়, আর ও বুঝতে পারে যে বাদশাহের সাথে প্রতারণা করা কত বড় অপরাধ। নুরানি বুজুর্গ আবার বললেন, এই কথাও ঠিক আছে।
তারপর সুলতানের প্রিয় হজরত আয়াস রহমতুল্লাহি আলাইয়ের দিকে তাকিয়ে বললেন, তুমি কি বলো? হজরত আয়াস রহমতুল্লাহি আলাই শান্ত কণ্ঠে বললেন, বাদশাহ সালামত, সে একজন গরিব মানুষ, তার মিথ্যা বলাতে আপনার শান মান ইজ্জতের কোনো ক্ষতি হয়নি, বরং আপনি তো এক বছর তার পরিবারের খরচ বহন করে মহান দানশীলতার নজির স্থাপন করেছেন। অতএব আমার পরামর্শ, আপনি তাকে ক্ষমা করে দিন। নুরানি বুজুর্গ ব্যক্তি আবার বললেন, বাদশাহ সালামত, এটাই সবচেয়ে উত্তম কথা। তখনই সুলতান মাহমুদ গজনবী আশ্চর্য হয়ে বললেন, একজন বলেছে গলা কেটে দাও, সে ঠিক আছে। আরেকজন বলেছে কুকুরকে দিয়ে খাইয়ে দাও, সেও ঠিক আছে। আর আয়াজ বলেছে ক্ষমা করে দাও, সেও ঠিক আছে। এ কেমন কথা? বুজুর্গ বললেন, হুজুর, যিনি গলা কাটার কথা বলেছেন তিনি ছিলেন কসাইয়ের বংশধর, তার রক্তে আছে রুক্ষতা। যিনি কুকুর দ্বারা খাইয়ে দেওয়ার কথা বলেছেন তার পূর্বপুরুষ ছিলেন বাদশাহদের কুকুর দোয়ানোর কর্মচারী, তার রক্তেও সেই আচরণ প্রকাশ পেল। আর যিনি ক্ষমার কথা বলেছেন তিনি তো একজন সৈয়দ, তার রক্তে আছে কারবালার ধৈর্য, ত্যাগ আর ক্ষমা। তার পূর্বপুরুষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হয়েছেন, তবুও ক্ষমা ছাড়া কিছুই উচ্চারণ করেননি। তিনি এই উম্মতের জন্য কান্না করে শহীদ হয়ে গেছেন। এই সৈয়দগণই তো হলেন আহলে বায়াত, যারা দুনিয়া নয় আখেরাতের ব্যবসায় সফল। এই কথা শুনে সুলতান মাহমুদ গজনবী কাঁপতে কাঁপতে নিজের সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন। তিনি বিনম্র হয়ে বলে উঠলেন, আয়াস, তুমি তো আজ অবধি কখনো বলনি যে তুমি আহলে রাসূল সৈয়দ। এতদিন ধরে তুমি আমার পাশে থেকেও এমন এক সত্য গোপন রেখে গেছ। হজরত আয়াজ রহমতুল্লাহ আলাই সশ্রদ্ধ কণ্ঠে বললেন, হুজুর, আজ যিনি আমার বংশের গোপন রহস্য প্রকাশ করলেন, আমি এখন আপনার সামনে একটি রহস্য প্রকাশ করতে চাই। সুলতান বললেন, কি রহস্য? হজরত আয়াস রহমতুল্লাহ আলাই বললেন, এই নুরানি বুজুর্গ যিনি আজ পুরো ঘটনাকে উন্মোচিত করলেন। তিনি হলেন হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এভাবেই সুলতান মাহমুদ গজনবী তার ইচ্ছার প্রতিফলন দেখতে পেলেন। এক দরবেশের রূপে আসা আল্লাহ পাকের ওলি হজরত খিজির আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত। আল্লাহ পাকের রহমত কখন, কিভাবে, কার মাধ্যমে আসে তা শুধু আশেকদের হৃদয়ে উপলব্ধি করতে পারে। মহান আল্লাহ পাক আমাদেরকেও ওলিদের মহাব্বত দান করুন, আমিন। এই ছিল সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইয়ের জিয়ারতের তাৎপর্যপূর্ণ ঘটনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।